আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। চমৎকার একটা রেসিপি। আর এই শীতে যে কোনো ধরনের সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু খেতে অমৃতের মতো লাগে। আশা করছি আজকের রেসিপিটিও বরাবরের মতো আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছেন 5টা পাবদা মাছ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। আমি এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে চুলায় আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন এরই মধ্যে আমার মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। আমি একটু কড়া করে মাছগুলোকে ভেজে নিয়েছি, যেহেতু পাবদা মাছ অনেক অনেক বেশি নরম হয়ে থাকে। আর এখানে আমি কিছু বেগুন আগে থেকে সুন্দরভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। সেই বেগুনগুলো আমি যে মাছ ভাজার পরে তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। আর বেগুনগুলো এরকম একটু সফট হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন চলুন মাছ রান্নায় চলে যাচ্ছি। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর সামান্য একটু রসুন কুচি দিয়েছি। তো তার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েছি। 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ আমি রসুন বাটা দিয়ে ভালোভাবে তেল পেঁয়াজের সাথে ভেজে নেব, যাতে করে আদা রসুন বাটার কাঁচা যে গন্ধটা আছে সেটা না থাকে। আদা রসুনটা ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ। তারপর সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন যে তেলটা একদম উপরে উঠে এসেছে, তখন হচ্ছে বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। তো আজকে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। আমরা দেখা যায় ঝোল জাতীয় কোনো খাবার রান্না করতে গেলে চারপাশে কিন্তু হলুদ তেল ছিটে যায়। তো এইভাবে যদি আপনারা ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেন তাহলে কিন্তু তেল মশলাটা একদম ছিটে আশপাশে লাগবে না, সেক্ষেত্রে রান্নাঘরটাও কিন্তু সুন্দর ক্লিন থাকবে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকেই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি আর খুবই সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বেগুনগুলো দিয়ে আমি খুব বেশি সময় কষাবো না, যেহেতু বেগুনগুলো আগে থেকে আর কি ভেজে নেওয়া হয়েছে। আপনারা একবারের জন্য হলেও এভাবে ট্রাই করে দেখবেন এটা আসলে কতটা মজার হয়ে থাকে। তো কিছু সময় একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ঝোলের পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। আমি কখনোই বলক ওঠার জন্য আর কি বসে থাকি না, আমি সরাসরি ঝোলের পানিটা দেওয়ার পরপরই হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেই। এতে করে আমার কাছে মনে হয় স্বাদের কোনো হেরফের হয় না আর খুব ভালো লাগে আমার কাছে খেতে। তো পাবদা মাছে কিছু ডিম হয়েছিল, সেগুলো আমি কিন্তু একটু ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব।
5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঝোলটা কিন্তু একদম টেনে এসেছে। এই পর্যায়ে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর শীতের সবজি রান্নায় যদি ধনিয়া পাতা কুচি ব্যবহার করা না হয় তাহলে কিন্তু সেই তরকারির আসল টেস্ট পাওয়া যায় না। তো যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা এই ক্ষেত্রে এখানে টালা জিরার গুঁড়ো দিতে পারেন। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে আর সার্ভ করে দেখালাম না। রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন চাইলে কিন্তু মজার মজার রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।